অকাল বর্ষণে ক্ষতিগ্রস্ত আলু চাষিদের বাংলা শস্য বিমা প্রকল্পের অধীনে 1,02,000 কৃষককে 158 কোটি টাকা দিয়েছে রাজ্য সরকার। গত 20শে মে শিলিগুড়ির প্রশাসনিক বৈঠক থেকে এই টাকা ছাড়া হয়েছে। কিন্তু এক্ষেত্রেও অনিয়মের অভিযোগ সামনে আসছে। অভিযোগ, অনেকেই ভুয়ো নথি দেখিয়ে শস্য বিমার টাকা পেয়েছেন। এই অবস্থায় তদন্তের দাবি জানিয়েছেন স্থানীয় কৃষকেরা। যদিও কৃষি দপ্তরের দাবি, একাধিকবার সমীক্ষা করার পরেই টাকা ছাড়া হয়েছে, তারপরেও কেন এই অনিয়ম তা নিয়েই প্রশ্ন উঠছে। আজকের আপডেটের এই ভিডিওর মাধ্যমে এই বিষয় নিয়েই যে তথ্য সামনে উঠে এসেছে তা নিয়েই আলোচনা করব।
নমস্কার বন্ধু, আপনাদের সাথে আমি অনিমেষ। আপনারা এখন দেখছেন Kundu Telecom ইউটিউব চ্যানেল। চলুন শুরু করা যাক আজকের আপডেটটি।
রিপোর্ট অনুযায়ী পূর্ব বর্ধমান জেলার রায়না ১ নম্বর ব্লকের কিছু চাষি বাংলা শস্য বিমা প্রকল্পে ভুয়ো তথ্য জমা দিয়ে টাকা পাওয়ার অভিযোগ এসেছে। পূর্ব বর্ধমানের রায়না ১ নম্বর ব্লকে এমনই অভিযোগ তুলে বৃহস্পতিবার বিডিও অফিসে লিখিত অভিযোগ জানিয়েছে ওই এলাকারই চাষিরা। তাদের অভিযোগ, ক্ষতিগ্রস্ত এলাকায় ওই চাষিদের জমি না থাকা সত্ত্বেও ভুয়ো নথি দেখিয়ে অনেকেই বাংলা শস্য বিমার অধীনে ক্ষতিপূরণের টাকা পেয়েছেন, এমনকি অনেকেও মোটা টাকা পেয়েছেন। আবার অনেক ক্ষেত্রে দেখা গিয়েছে অন্যের জমির নথি দেখিয়ে টাকা তুলেছেন বেশ কয়েকজন। দীর্ঘদিন ধরেই এভাবে অনিয়ম হয়ে আসছে বলে তাদের অভিযোগ। ইতিমধ্যেই অবৈধভাবে বিমার টাকা যারা পেয়েছেন তাদের তালিকা বিডিও অফিসে জমা দেওয়া হয়েছে বলে জানান অভিযোগকারী কৃষকরা। এই বিষয়ে পূর্ব বর্ধমান জেলা পরিষদের কর্মাধ্যক্ষ জানিয়েছেন, ভুয়ো নথি দেখিয়ে বাংলা শস্য বিমা টাকা তোলার অভিযোগ উঠেছে। কারো মদত ছাড়া এরকমটা সম্ভব নয়, এর জন্য তদন্ত প্রয়োজন। অন্যদিকে প্রশাসনিক সূত্রে জানা গিয়েছে, আর্থিক সহায়তা হিসাবে ক্ষতিপূরণ বাবদ বাংলা শস্য বিমা প্রকল্পে ১ লক্ষ আলু চাষির জন্য ১৫৮ কোটি টাকা ছেড়েছে রাজ্য সরকার। এর মধ্যে পূর্ব বর্ধমান জেলায় ক্ষতিগ্রস্ত আলু চাষিদের জন্য ৭১,৭০,২৩,৫৪৮ টাকা বরাদ্দ করা হয়েছে। ২৫,০০০-এর বেশি আলু চাষি এই টাকা পেয়েও গিয়েছেন, যার মধ্যে রয়েছে গলসি, জামালপুর, রায়না ১ এবং রায়না ২ ব্লকের আলু চাষিরা। পূর্ব বর্ধমান জেলা পরিষদ সূত্রে জানা গিয়েছে, গতবার ক্ষতিগ্রস্ত চাষিরা বিমার টাকা পেয়েছেন, এবারও তাদের টাকাই দেওয়া হয়েছে। উল্লেখ্য, নবান্ন সূত্রে জানা গিয়েছে, বাংলা শস্য বিমা ২০১৯ সালে শুরু হওয়ার পর থেকে এখনো পর্যন্ত ১ কোটিরও বেশি কৃষক ৩,৭২০ কোটি টাকারও বেশি আর্থিক সহায়তা পেয়েছেন। আপনাদের এলাকাতেও এই ধরনের অনিয়মের অভিযোগ থাকলে তা কমেন্ট করে জানাতে পারেন।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে, এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।